অপু বিশ্বাসকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। হাসতে হাসতে শাকিব খান ও অপু বিশ্বাস হাজির হলেন এক বিয়ের অনুষ্ঠানে। বাংলাদেশের নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে, এই উপলক্ষে অপু বিশ্বাস শাকিব খানের বাসায় রয়েছেন এমনটাই শোনা যাচ্ছে। তাই দুজনে মিলে এক বিয়ের অনুষ্ঠানে যান, সেখানে শাকিব খানকে ফুল দিয়ে বরণ করা হয়। শাকিব খান কিছুদিন আগে বিদেশে গিয়েছিলেন আর সেখান থেকে গহনা নিয়ে এসেছেন অপু বিশ্বাসের জন্য, সাথে সুন্দর একটা শাড়ি। সেগুলোই পরে বউ সেজেছেন অপু বিশ্বাস, কারণ শাকিব খান নাকি বউ সাজে দেখতে চেয়েছে অপু বিশ্বাসকে। অনেকদিন পরে দুই বোনকে আবারও একসাথে দেখা গেল, অপু বিশ্বাস ও দিঘি। দিঘিকে অপু বিশ্বাস নিজের মায়ের পেটের বোনের সাথেই তুলনা করেছেন। খুনসুটিতে মেতে থাকতে দেখা যায় অপু বিশ্বাস ও দিঘিকে। দুজনকে অনেক হাসি খুশিও দেখা যায়। অপু বিশ্বাস প্রায় অনুষ্ঠানে শাড়ি পরেন। সব শাড়িতে অপু বিশ্বাসকে ভালো লাগে। এখানে লাল শাড়ি, তারপর কালো শাড়ি, হলুদ শাড়িতে অপু বিশ্বাস, এরপর সাদা শাড়ি। কোন শাড়িতে বেশি সুন্দর লাগছে অপু বিশ্বাসকে অবশ্যই কমেন্টে জানান।